না, অ্যাজ এ টিম হিসাবে আমরা এই সিরিজটা খুবই ভালোভাবে স্টার্ট করেছি। হোপফুলি যে আমরা ভালোভাবে শেষ করতে পারবো, কারণ আমরা একটা ভালো সিরিজ ওয়ান ডে জিতেছি। সো হয়তোবা টেস্ট ম্যাচ ফার্স্ট ম্যাচ আমরা ওইরকমভাবে এক্সিকিউট করতে পারিনি আমাদের যে প্ল্যান ছিল। হোপফুলি যে আমরা সেকেন্ড ম্যাচে ভালো কামব্যাক করবো।
অঙ্কন ভাই, চিটাগাংয়ের উইকেট একটু ডিফারেন্ট থাকে, ঢাকার উইকেট একটু ডিফারেন্ট থাকে। দেখলাম নিউজিল্যান্ডের প্লেয়াররা প্র্যাকটিসে এসে সবার আগে উইকেটটা দেখছিলেন। আপনার কাছে কি মনে হয় উইকেটটা অনেক বড় একটা ফ্যাক্টর হবে এবং একটু স্পিন ফ্রেন্ডলি হবে কিনা সেটার জন্য কি তারা একটু কনসার্ন কিনা?
অবশ্যই উইকেটটা অনেক বড় ডিমান্ড এই Cricket খেলায়। তো আমরা যে সিলেটে খেলেছি, হয়তোবা আমরা অনেক দিন আগে থেকে ওইখানে ছিলাম, আমরা ভালো অ্যাডজাস্ট করতে পেরেছি। আর আমাদের টিমের সবাই আমরা মোটামুটি জানি যে মিরপুর উইকেট কেমন হয়। তো হোপফুলি যে আমরা সবাই জানি যে কেমন কন্ডিশন হইতে পারে, কেমন চ্যালেঞ্জ আসতে পারে। তো হোপফুলি যে আমরা ভালো করতে পারবো এই টেস্টে।
টিমে এক্সট্রা কোনো স্পিনার খেলানোর পরিকল্পনা আছে?
ওইটার ব্যাপারে মনে হয় কোচ বা ক্যাপ্টেনই ভালো বলতে পারবে। ওইটার ব্যাপারে আমার আর কি অতটা ধারণা নেই, কিন্তু যেই খেলবে হোপফুলি যে সবাই ভালো খেলবে।
সিলেটের প্রথম ইনিংসে সোহান ছাড়া কেউ আসলে পঁচিশের বেশি করতে পারেন, দ্বিতীয় ইনিংসে আপনি ফিফটি করলেন বা দল হিসেবে আপনার একশো সত্তর রান আউট হয়ে গেল। তবে ব্যাটিংটা কি আসলে একটু চিন্তার জায়গা হয়ে যাচ্ছে কিনা?
অবশ্যই আসলে ওই ফোর ডে খেলা চিন্তা করলে যে ফার্স্ট ইনিংসটা অনেক ইম্পর্ট্যান্ট। আমরা যেখানে আমার মনে হয় যে আমরা ফার্স্ট ইনিংসে আরেকটু বেশি রান করতে পারতাম, যেখানে লিডটা আরও বড় হলে হয়তো বা খেলাটা আরও ইজি হতো। কিন্তু স্টিল it's a game, আমরা ফিল করি যে আমরা আমাদের ক্যাপাবিলিটি আরও অনেক ভালো, আমরা মিরপুরে ইনশাল্লাহ ভালো কামব্যাক করতে পারবো।
অঙ্কন, এরকম কি হয় যে অনেক সময় বিদেশি টিমগুলো যখন আসে আমরা দেখি যে প্রথম দুই এক ম্যাচে বাংলাদেশ খুব ভালো করে, পরবর্তী তারা কন্ডিশনের সাথে আসলে অ্যাডাপ্ট করে নেয়। এটা এটাই একটা কারণ হতে পারে কিনা যে আমরা আস্তে আস্তে পিছিয়ে পড়ে গেল?
ওইরকমভাবে আসলে বলতে পারবো না, কারণ আমরা ফিল করি যে প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট। এমন না যে ওরা ফার্স্ট ম্যাচে জাস্ট আসছে খেলছে, ওরাও চাইছে যে ওরা ভালো করতে। আমরা আমাদের প্ল্যান অনুযায়ী এক্সিকিউট করতে না পারাতেই ওরা গেমে আসছে। এমন না যে আমরা খুবই খারাপ খেলছি, আমরা ফার্স্ট ইনিংসও ভালো লিড আর কি লিড নিতে পারছিলাম। তো just second innings still first ইনিংসও আমরা অতটা ভালো ব্যাটিং করতে পারিনি, ম্যাক্সিমাম প্লেয়ারই আমরা সেট হয়ে যেটা আউট হয়ে গেছি, বড় স্কোর করতে পারি না এক্সপেক্ট সোহান ভাই ছাড়া। তো হোপফুলি যে এত বেশি কিছুই চিন্তা করতেছি না, হোপফুলি যে আমরা যেটা করতে পারি নাই আমরা যাতে ভালো এক্সিকিউট করতে পারি সেকেন্ড টেস্টে।
সিলেটের দিক
অঙ্কন, আপনার কথা যদি একটু বলি যে আপনি একটা টেস্ট খেলেছেন সাউথ আফ্রিকার সাথে, নিউজিল্যান্ডের সঙ্গে সেকেন্ড ইনিংসে আসলে একটা আপনার ফিফটি ছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে আমরা দেখছিলাম যে আমাদের মানে যারা টেলেন্ডার ব্যাটসম্যান আছে এরা খুব বেশি স্ট্রাইক রোটেট করেছে। এই জিনিসটা আপনি আসলে ফিল করেছেন কিনা যে ওই সময় আসলে আপনার একটু মনে হচ্ছে যে হ্যাঁ আমি দায়িত্বটা নিলে হয়তো ম্যাচটা আমরা ড্র করতে পারতাম?
অবশ্যই অবশ্যই আমি ফিল করি যে আমি আমি চাচ্ছিলাম, আমি মন থেকে চাচ্ছিলাম যে ষাট বল যদি হয় ষাট বলই যদি আমি খেলতে পারতাম, কিন্তু ওইটা আসলে ওই সিস্টেম আর কি আমি যেটা চাচ্ছিলাম ওইটা তো আসলে সবসময় পসিবল না। কিন্তু দেখা গেছে যে আমিও ট্রাই করছিলাম যে যখন পাঁচ নাম্বার বা ছয় নাম্বার বল যে আমি কীভাবে সিঙ্গেল নিতে পারি, কিন্তু হোপফুলি ওদের ফিল্ডিং সেটিং বা ওই অনুযায়ী বোলিং হওয়ার কারণে অতটা ইজি হয় না। আমি যেখানে পুশ করছি ওরা সবাই এতটাই কাছে ছিল যে হয়তো বা বাউন্ডারি হয়ে গেছে। তো ওইসব জিনিসও আসলে আমি চাইছি যে আমি যতটা স্ট্রাইক নিতে পারি, কিন্তু এটা হয় যে এমন না যে আমাদের লোয়ার অর্ডাররা খুবই আর কি হয়ে গেছে, জাস্ট এক ওভারে হয়তো বা তিনটা উইকেট পড়ে গেছে, কিন্তু এমন না যে ওরা ক্যাপেবল না। হোপফুলি যে ওরাও ইনশাল্লাহ আরও ভালো।